যখন পূর্ব আকাশ ওই লাল রং থেকে সাদা রঙে যখন এসে যাবে, ওটাকে ওই সময়টার নাম হলো কি? ফজর। তো ওই সময় পর্যন্ত ফজর হয়ে গেলে আর পানাহার করা যাবে না। এখন আমাদের দেশে অনেক মানুষ দেখবেন, আজকাল বেশিরভাগ মানুষের অভ্যাস হয়েছে কি কি গ্রাম কি শহর, কারণ এই যে মোবাইল নামের এই জিনিস সবার হাতে হাতে। তো মানুষ আগে তো টেলিভিশন দেখার একটা রুম থাকতো, ওটার নাম আসলে টিভির রুম, ঠিক না? তো টিভির রুম, এরপরে দেখলো যে টেলিভিশনে আগে একটাই চ্যানেল ছিল, ওই যে আমাদের রামপুরা টেলিভিশন কেন্দ্র, ঠিক কিনা বলেন? এরপরে এখন দেশ বিদেশ মিল্লা শতাধিক চ্যানেল, ঠিক কিনা বলেন? তো মানুষে এক চ্যানেল দেখে আরেক আরেক ওই চ্যানেলে দেখতো কি আছে, তবে বারবার ওই টিভির কাছে যাওয়ান লাগে, সুইচটা বদলাইতে, চ্যানেল বদলাইতে, ঠিক কিনা? ইলেকট্রনিক লোকরা দেখলো ভালো একটা চাহিদা, তারা আর একটা যন্ত্র বানাই দিল, এটার নাম রিমোট। ওখানে আর হাইটে যাওয়ান লাগে না, এখানে বসে খালি এই খালি টাচ, বসে বসে চ্যানেল বদলায়। ইন্ডিয়া গেল, ইন্ডিয়ার তো কলকাতা মানে দূরদর্শন কলকাতায় গেল, কলকাতা তো বোম্বাই গেল, বোম্বাই তো দুবাই গেল, করে কি করে না? আল্লাহু আকবার। তো বেশি রাত্রে মানুষে ঘুমায়। নবীজি কি বলছিলেন? আগে আগে ঘুমায় যাও, আগে আগে ঘুমায় যাও। তাহলে আগে আগে ঘুমাইলে, এখন দেখতেছেন আপনারা এই মোবাইলে প্রচার মাধ্যমে একেবারে আমাদের মস্তিষ্ক কি কখন কি চাহিদা একবারে অঙ্ক করে, যেমন অঙ্ক করে স্যারের বোর্ডের মধ্যে ছাত্র অঙ্ক বুঝায়, এখন আমাদের মস্তিষ্কের কখন কি উঠানামা হয়, কখন ঘুমটা হইলে গভীর হয়, এখন সব দেখাই দিতেছে। তো বলে যে রাত্র এই নয়টার থেকে নিয়ে মানে এই টাইমটা হলো ঘুমের জন্য সবচেয়ে উপযোগী। তো যদি আপনি নয়টা বা দশটার মধ্যেও যদি ঘুমায় পড়েন, তাহলে তাহাজ্জুদ পড়তে কষ্ট হবে? আরে হবে? হবে না। কিন্তু আমাদের তো অবস্থা উল্টা, অনেক দেরিতে ঘুমাই। আর টিভির রুমে এখন আর যাওয়া লাগে না, এখন সবার গলার মালা হলো টিভি। কি করো, বালিশে শুয়ে শুয়ে ভাবে দেখে না সবাই দেখে। যে কারণে প্রচুর লোক যারা নামাজ পড়ে তারাও ফজরে আসতে পারে না।
জিজ্ঞেস করলে, ভাই নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন তো? হুজুর কি বলবো, আপনার সাথে কেমনে মিথ্যা কথা কই, ফজরটা নিয়ে ঝামেলা হয়। আসলে তো ফজরটা সবচেয়ে কাজকর্ম নাই, ফজরটাই হওয়া উচিত ছিল বেশি, কিন্তু ওই যে দেরিতে ঘুমাচ্ছে, ফজর ঝামেলা হয়। তো কি করে, তাই তখন মাছটা জিগায়, হুজুর আটটা সাড়ে আটটার দিক থেকে ফজর নামাজ পড়লে হবে না? মানে যে আটটা সাড়ে আটটা নয়টায় ঘুম ভাঙছে, এ সময় ফজর নামাজ পড়লে হবে না? আমি কি নামাজ হবে, ফজর হবে না। কি করব? নামাজ হবে, ফজর, কারণ ফজর তো আল্লাহ পাক বলছে কোন সময়? সূর্য উদয়ের আধা ঘন্টা তিন পা ঘন্টা আগে, ওই টাইমটার নাম হলো কি? ফজর। অনেক মনে করেন দুপুর বেলা আমরা একটা খাবার খাই, আগে কইতাম দুপুরের খাবার, এখন আমাকে পেটের মধ্যে সব ইংরেজি ঢোকে, অনেক ডিনার নাকি না, দুপুরে কি জানি কয় লাঞ্চ। ও এখন কেউ দুপুরে খাবার খায় নাই, খাইতেছে রাত দশটা বাজে, রাত দশটা বাজে খাইলে ওটা লাঞ্চ হইব না ডিনার হইব? এটা ডিনার হইব। তো ফজর হবে, আমি বলছি ভাই নামাজ হবে, কিন্তু এটা ফজরের নামাজ হবে না। তো এখন দেখেন ফজরের পরে আপনাদের তো এখন সকলেই আমরা, আগে একটা ছিল আমরা শহরের মানুষ ডায়াবেটিস হইতো, গ্রামের মানুষের খুব কম হইতো, সত্য না মিথ্যা? কেন? শহরে আলসা, হাঁটার জায়গা নাই, গ্রামে মাশাআল্লাহ মানুষ হাঁটতো। কিন্তু এখন অটো নামার পরে অটো ডায়াবেটিস হয়ে গেছে গ্রামেও, ঠিক কিনা বলো? কেন আমাদের তো শহরে তাও একটু উপরের থেকে নিচে নাইমা লিফট দিয়া বা সিঁড়ি দিয়া তারপর একটু গলির মাথায় যাইয়া রিক্সা লইতে হয় বা এই সেই। আর ঘরে তো এখন একে অটো দরজার সামনে অটো এসে লেগে যায় আপনাদের, ঠিক না? এই জন্য এখন ডায়াবেটিস গ্রামেও কি হয়ে গেছে, ছড়ায় গেছে। তো যে কথা বলতেছিলাম, দেখেন ফজরের থেকে জোহর নামাজ লম্বা সময় না, আল্লাহ কোনো নামাজ দেন নাই। কেন? কাজকর্ম, চাকরি, ব্যবসার জন্য এইটাই হলো মূল সময়। এরপরে আবার জোহর থেকে আসরটা তাও মোটামুটি লম্বা, এখন শীতকালে একটু ছোট হয়ে গেছে, গরমের দিনে কিন্তু ওইখানেও প্রায় তিন ঘন্টার মতো পাওয়া যায়। এরপরের নামাজগুলা দিছে ঘন ঘন, আসর, মাগরিব, এশা।
আচ্ছা, সারা রাত্র আমরা ঘুমায় উঠলাম। আপনারা অনেক সময় কলকারখানা বন্ধ দেন না, বন্ধের পরে যখন ওয়ার্কাররা ফিরে আসে ডিউটি কি কম করায় মালিক না বেশি করায়? বলেন না, বেশি করায়। যুক্তি কি? বন্ধ গেছে, প্রোডাকশন হয় নাই, মালের চাহিদা আছে, শ্রমিকরাও রাজি, হ বেশি করলে তারা একটু বেশি বেতন পাবে, ছুটি তো কাটাই আসছে, আরাম করে আসছে, হেরাও রাজি, মালিকও কয় যে এখন তোমরা একটু ডাবল ডিউটি করো বা চার ঘন্টা করে বাড়াইয়া করো, ঠিক আছে। তাহলে আমাদেরকে যে আল্লাহ এশার নামাজের পরে ফজর পর্যন্ত ছুটি দিলেন আরামের ঘুম ঘুমাইতে, তাইলে ফজরের নামাজ সে হিসাবে হওয়া উচিত ছিল আট দশ রেখাত না? কি বলেন? কিন্তু আল্লাহ দিছে কয় রেখাত? মাত্র দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। কেন? যে তাড়াতাড়ি চার রাকাত নামাজ পড়েই বান্দা রাস্তায় ঘাটে যেখানে সেখানে রিজিকের সন্ধানে বাহির হয়ে যাও। ইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। বান্দা যখন নামাজ আদায় করেছো, আমাকে সিজদা দিয়েছো, এবার আমি তোমাকে যে যোগ্যতা দিয়েছি, যে কৃষক সে জমিনে যাবে, যে শ্রমিক সে ফ্যাক্টরিতে যাবে, যে ব্যবসায়ী সে দোকানে যাবে, তুমি তাড়াতাড়ি এবার আমার দেওয়া রিজিক, হালাল রিজিকের সন্ধানে বাহির হয়ে যাও। এই জন্য হাদিসে আসছে, কাসবুল হালালে ফরিদাতুন বাদাল ফরিদা। আল্লাহ পাক আমাদের উপরে যে সমস্ত ইবাদত ফরজ করছেন, যেমন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছেন, বৎসরে একবার রমজান মাসের রোজা ফরজ করছেন, পরিমাণ মতো টাকা হলে বৎসরে একবার যাকাত দেওয়া ফরজ করছেন, পরিমাণ মতো টাকা হলে জীবনে একবার আল্লাহর ঘরের হজ করা ফরজ করছেন। তো বলছে এই সমস্ত ফরজ ইবাদতের পরে প্রত্যেক মানুষের জন্য ফরজ হইল যে সে হালাল উপার্জনের জন্য তা সে যেটাই জানে সেটা নিয়ে আল্লাহর জমিনে বাহির হওয়া। এই জন্য দেখেন আমরা যখন মসজিদে ঢুকি তো ঢোকার দোয়া কি পড়ি? আল্লাহুম্মা আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক। আল্লাহ আপনার ঘরে আমি ঢুকতেছি, এখন রহমতের যত দরওয়াজা আছে সব দরজা আমার উপরে খুলে দেন।
মসজিদে ঢুকে গল্প গুজব করা, জোরে জোরে কথা বলা ঠিক? মোবাইল চালানো ঠিক? এই যুগে করে কিনা মানুষে? আহা, অনেক মানুষ বুঝেই না, এত জোরে জোরে মোবাইলে কথা বলে, মানে মনে হয় যে হ্যাঁ পিটাইতেছে কেউ রে, নাহলে ধমকাইতেছে, এরকম করে না? যদি কেউ কয় ভাই মসজিদ একটু আস্তে কথা বলে, আরে ভাই রাখেন আপনি, মানে তার মানে হলো আমি ওরে ধরছি, টাকা দেয় না, আমি ওরে ধরছি। আপনি মোবাইলে অনেক এরকম করে না, মনে হয় ওরে থাপড়াইবো আর কি, এরকম অবস্থা। দেখবেন যে চিল্লাচিল্লি লেগে গেছে, গালাগালি লেগে গেছে, সে যে মসজিদে আছে হুঁশ নাই, করে কিনা এরকম? নবীজি বলছেন কিয়ামতের আলামতের মধ্যে একটা এটা যে মানুষ শেষ যুগে মসজিদ যে আল্লাহর ঘর, এইটা তার দিলের মধ্যে গুরুত্ব থাকবে না, এটা গুরুত্ব থাকবে না। আপনি বঙ্গভবনে দাওয়াত পাইলেন, যাবেন কি যাবেন না? কি যাবেন না আপনারা? নাকি রাগ করবেন যে না হুজুর আমরা এই চুপ্পু প্রেসিডেন্টের উপরে নারাজ, এই জন্য আমরা যাব না? বঙ্গভবন থেকে যদি চিঠি আসে, চুপ্পু দিল না আব্দুল হামিদ দিল, এটা মাসে দেখবো কয় নিয়ে বঙ্গভবনের থেকে দাওয়াত এসেছে, ঠিক কি ঠিক না? আচ্ছা, বঙ্গভবনে গিয়া গেটটা যখন ঢুকবেন, আর্মিরা চেক আপ টেক আপ করে ঢুকাইব, তো ওইখানে গিয়া আপনি চিল্লাচিল্লি করবেন না, ঠিকঠাক মতন যাইবেন, এটা কি ওরে ওয়াজ করে বলা লাগবো আপনারে? বাপ রে বাপ, সারা বাংলাদেশের স্বামী, সারা বাংলাদেশের বোঝে না। স্বামীর আরেকটা বাংলা শব্দ কি জানেন না? পতি। স্বামীর বাংলা শব্দ আরেকটা কি? পতি। তা আমাকে রাষ্ট্রপতি মানে সারা রাষ্ট্রের স্বামী। হ্যাঁ, রাষ্ট্র হইল এর বউ, রাষ্ট্রপতি না? তো ওইখানে গেলে সবাই দেখবেন একদম ঠিকঠাক হয়ে গেছে। আমি মামলা করতে জীবনে আল্লাহ কোনো কোর্টে যাই নাই, আর আপনাদের কাছে দোয়া চাই যে মৃত্যুর আগে যে আল্লাহ না নেয়। একজনের সাথে গেছিলাম একটা কাজে, ও তো কয়েক এজলাসে সবাই আসতেছে, জজ সাহেব আসতেছে, সবাই এরকম হাত সোজা করেন, মোবাইল বন্ধ রাখেন, সবাই একদমই হয়ে গেল। ভাই, জজ সাহেবের সম্মানে আমরা কতখানি সম্মান, অথচ এখন অনেক জজ সাহেবই আছে বিচারক, নাম তার বিচারক, আসলে সে বিচারক না, আসলে অবিচারক, ঠিক কি না? উকিলের মাধ্যমে চুক্তি হয়ে গেছে যে দশ লাখ টাকা দিতে হবে, তাইলে রায়টা আপনার পক্ষে আইসা পড়ব। তো কেমনে? এটা আমার কাছে সিস্টেম আছে।
হয় কি হয় না এরকম? কিন্তু সে মাননীয় আদালত বলতে হয় না, my lord, কি বলতে হয়? My lord. আসলে কিন্তু হ্যাঁ ঘুষ খাইছে। আল্লাহর ঘর, সাহাবা একরাম কেমন ছিলেন? আল্লাহু আকবার। মসজিদের দরজায় আসতেই সাহাবীরা একদম নীরব হয়ে যেত যে আল্লাহর ঘরে ঢুকতেছি, আমার কোনো আচরণ যেন আল্লাহর ঘরের সঙ্গে বেয়াদবি না হয়ে যায়। এই জন্য হাদিসে আসছে যে মসজিদে বিশেষ করে খুতবা, যখন জুমার দিন কেউ ইমাম সাহেব খুতবা দিতেছে, খতিব সাহেব, একজনে কথা বলল, কথা বলা অন্যায় কিনা? খুতবা শোনা কি ওয়াজিব না? একজনে জানে না বা বুঝে না, কথা শুরু করছে, আপনি তাকে বলতেছেন ভাই খুতবা শোনা ওয়াজিব, চুপ থাকেন, এইটাও বলা যাবে না। চুপ থাকো এইটাও বলা যাবে না। বলে তাহলে কি করবে? বলে আপনি শুধু ইশারা করতে পারেন, শুধু কি করতে পারেন? ইশারা করতে পারেন, আওয়াজ করতে পারবেন না যে ভাই চুপ থাকেন। তো যে কথা বলতেছিলাম, মসজিদ থেকে বাহির হওয়ার সময় কি দোয়া করি বলেন তো? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। যাওয়ার ঢোকার সময় বললাম কি? আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রাহমাতিক। বাব মানে দরওয়াজা, আবওয়াব মানে বহু দরওয়াজা। আল্লাহ আপনার বান্দার উপরে রহমত নাজিল করার যত দরওয়াজা আপনার কাছে আছে, আমার উপরে আপনি সব দরওয়াজা খুলে দেন। যখন আল্লাহকে সিজদা দিলাম, ডিউটি পালন করলাম, তখন আল্লাহ পাকই তার নবীর মাধ্যমে আমাদেরকে শিখাই দিতেছেন যে এখন মসজিদ থেকে বাহির হওয়ার সময় বাম পাও আগে দিয়া বাহির হও, আর আল্লাহর কাছে এখন চাও। কি চাও? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। ইয়া আল্লাহ, তুমি আমার উপরে তোমাকে সিজদা করা ফরজ করেছিলা, আল্লাহ আমি ওযু করে পবিত্র হয়ে ইয়া আল্লাহ তোমার ঘরে এসে আমার সাধ্য মোতাবেক ইয়া আল্লাহ আমি তোমাকে সিজদা দিয়েছি। আমি সিজদার মধ্যে বলেছি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। হে আল্লাহ আপনি মহান, হে আল্লাহ আপনি মহান, হে আল্লাহ আপনি মহান। আচ্ছা, যদি আপনারা সত্য করে বলেন তো, আমরা সিজদা করার সময় সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, এতখানি টাইম কি আমরা দেই? বেশিরভাগ সত্য করে করলাম দেই। যখন জামাতে পড়ি তখন তো আমরা একটা দায়িত্ব বেহাজাল, হুজুরে যদি তাড়াতাড়ি করে আমাকে তাড়াতাড়ি না করে উপায় নাই। যেমন হুন্ডার পিছনে যদি আপনি বসেন, আপনি যতই কোমর ভাঙ্গে যেতেছে ওই তো আর ওইটা বুঝতেছে না, ওই তো ধরে রাখছে, ওই উঁচা কি নিচা কি চালাইতেই আছে, মারতেই আছে। আপনি তখন কোন, আরে আমি যে তোর পিছনে আছি একটু মনে আছে তো, ঠিক কিনা বলেন? তো যখন আমরা জামাতে পড়ি তখন তো হুজুরে যদি তাড়াতাড়ি পড়ে। এখন মানুষ নামাজ নিয়েও দেখলাম সেদিন ভিডিওর ভিতরে এরকম দুষ্টামি করতেছে, মানে তাড়াতাড়ি নামাজ পড়ে। আমি বললাম যে সরকার এদেরকে গ্রেফতার করে না কেন, নামাজের মতো ইবাদত নিয়ে মানে দুষ্টামি করতেছে, বানাইয়া ভিডিও ছাড়তেছে। এইটা কিছু সরকার বলবো না। এখন অগ যদি কেউ একটা থাপ্পড় দেয় তাহলে পুলিশ আয়া পড়বো তিন আলি হ্যাঁ ধরতে। কথা ঠিক কি ঠিক না? মানে আকাম যখন করে তখন আইন শৃঙ্খলা বাহিনী দেখে না, আর আকামে সহ্য করতে না পাইরা যদি কেউ কিছু করে তখন তারে ধরতে ছয়ালি পুলিশ আয়া পড়ে। ঠিক কি ঠিক না বলে? ওই যে এক বদমাশ মানুষের রূপের পশু, যার নাম আবুল সরকার, ঠিক কি ঠিক না? জানি না আপনারা আবার হের গান কেউ শুনছেন টুনছেন কিনা জীবনে, দেশে বিদেশে শূন্য থাকলে তওবা করেন মনে মনে, ঠিক কিনা? সেই বদমাইশের কথা আপনারা শুনছেন না? আচ্ছা, যদি কোনো মানুষের, কোনো মুসলমানের সামনে যদি ও ঠিক মতো নামাজ নাও পড়ে, ও যদি একজন মুসলমান যুবক হয়, ওর সামনে আল্লাহকে নিয়ে যে সমস্ত কথাবার্তা বলতেছে এটাকে সহ্য করতে পারবো? আরে সহ্য করতে পারবো? তো ওই আবুল সরকারের পক্ষে এখন আমাদের দেশের কত সরকার দাঁড়ায় গেছে, ঠিক কি ঠিক না? ইউনূস সরকার, যা সরকার আছে সবই ওর পক্ষে। তারা বাউল সাধক, হ্যাঁ, গ্রাম বাংলার ঐতিহ্য, হাজার বৎসরের কৃষ্টি কালচার, এই তো আমাদের সংস্কৃতির উপরে আঘাত, এই তো মৌলবাদের উত্থান। এইরকম মোটা মোটা গলা দিয়া কলকাতার আন্দাজে ও যে একটি আছে, ওদের নাম মুসলমান না, ওগুলা হিন্দুর গোবর খাওয়া, ওদের নাম হলো সুশীল। ওদের নাম কি? আচ্ছা, কোন মুসলমানের নাম আপনারা সুশীল শুনছেননি?
আমাকে বাড়ির পাশে এক পালে গো বাড়ি ছিল, তিন ভাই ছিল। বড় ভাইয়ের নাম আশু পাল, না বড়টার নাম সুশীল পাল, তারটা মাঝটার নাম আসুল পাল, আর ছোটটার নাম ছিল মানিক পাল। তো সুশীল কোন মুসলমানের নাম হয় না। এখন কিছু আমাদের দেশে কেউ ইউনিভার্সিটির টিচার, কেউ এরকম কলামিস্ট, কেউ উপস্থাপক, কেউ নানান জনের এরকম একখান গ্রুপ হইছে। মানে এখন নাম কি সমাজ? আর কয় না, সুশীল সমাজ। একটাও নামাজ পড়ে না, পেশাব করে ঢিলা কুলুপ নেওয়ার তো নামই লয় না, রমজান মাসে রোজাও রাখে না, হজ যাকাত তো দূরের কথা। ওই যে একটা এখন সবচেয়ে সুশীলের লিডার দেখবেন একটা, এটা দেখছেন, এটার নাম হলো ফরহাদ মাজহার। দেখছেন না আপনারা? মোষ কত বড় রাখছে এই পর্যন্ত, একেবারে রবি ঠাকুরের মতো। কার মতো? রবি ঠাকুরের মতো। এরা কয় মুসলমান। একবার সদর চকবাজারে মসজিদে নামাজ পড়ে নামছি, বক্তৃতা দিতেছে এক ভণ্ড ফকিরে ওষুধ বেচতে। কয় মুসলমানের বড় বড় মোষ লাগবো। কেন? কয় এই মসজিদ থেকে তো মুসলমান, মসজিদ থেকে বলি মুসলমান। ওই যে হিন্দুরা বলছে कि जो मुसलमान है ना उनको भी नजात मिलेगा। क्यों? कि वो राम का नाम लेता है। बोझेन तो उर्दू बोझेन तो थोड़ा थोड़ा थोड़ा, वो राम का नाम लेता है। तो बोले नहीं, मुसलमान कहां राम का नाम लेता है, मुसलमान तो अल्लाह अल्लाह बोलता है। कह रहे नहीं, वो दोपहर को खाने के बाद वो जो एक काम करता है जिसका नाम है आराम, तो वो आखिर में राम है, इसलिए इस मुसलमान को भी राम की उसीले से नजात मिल जाएगा। হিন্দু সাধুরা কইতাছে, আমরা তো কইতেছি ওরা আগুনে যাইব, ওরা জাহান্নামে জ্বলবো। ওরা কি জ্বলবো? ওরা নাপাক। হিন্দুরা যে নাপাক কোনো সন্দেহ আছে নাকি? কার কথা? আমি মাওলানার কথা না, কথা কার? আল্লাহ। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। আল্লাহ বলে যারা মূর্তি পূজারী, পাথর পূজারী, গাছ পূজারী, তারা সব হলো নাপাক। ওরা যত পানি দিয়া, যত পারফিউম দিয়া, যত সাবান দিয়া, যত গোসল করা, ওরা পাক হবে না। কেন? ওদের অন্তরের ভিতরে নাপাক, ওরা মূর্তি পূজারী। ঠিক আছে না?
উল্টা ওরা আমাদের এখন মুসলমানদেরকে নাপাক মনে করে। এই জন্য দেখবেন এত হাজার বছর ধরে হিন্দুরা আমাদের পাশাপাশি বসবাস করার পরেও এখনো যদি কিছু আপনি দিতে চান হিন্দুদের, দেখবেন যে একটু দূরের থেকে ফালাই দেবেন, আর টাকাই টাকাই লইবেন, ওই টাকা দেখবেন যে আপনার।